আসসালামু আলাইকুম, Shamsul Islam সিলেট থেকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে রয়েছে পলাশ খান। বাংলাদেশ testcricket এ অত্যন্ত সফল, সার্থক এবং স্মরণীয় একটা দিন অতিবাহিত করলো। পঁচাশি ওভার ব্যাট করলো, তিনশো আটত্রিশ, মাত্র একটা উইকেট হারিয়ে। যে তিনজন ব্যাটিং করবার সুযোগ পেয়েছে তাদের দুজনই অপরাজিত। একশো উনসত্তর রানে জয়, আশি রানে মুমিনুল, আর আশি রান করে ফিরে গিয়েছেন সাদমান। দুশো ছিয়াশি রানে গুটিয়ে যাওয়া আয়ারল্যান্ডের বিপক্ষে ইতিমধ্যেই দ্বিতীয় দিন শেষেই বাউন্ন রানের লিড নিয়ে ফেলেছে Bangladesh. Commanding, dominating batting performance,
Of course, একেবারেই চালকের আসনে এই মুহূর্তে বাংলাদেশ এবং ম্যাচের গতি প্রকৃতি আসলে কোন দিকে যাচ্ছে আমরা কিন্তু অনুমান করতে পারছি।
সেটা বলবেন কি?
হ্যাঁ, দেখুন না, ইতিমধ্যে বাহান্ন রানের একটা লিড হয়ে গিয়েছে এবং মমিনুল এবং জয় যেভাবে ক্রিজে খেললেন, টিকে থাকলেন এবং আগামীকাল সকালে আমার মনে হয় এটাকে আরও অ্যাক্সেলারেট করবেন এবং কাল মধ্যাহ্ন পর্যন্ত যদি তারা খেলে, আমার মনে হয় জয় যদি দ্বিশত রান করতে পারে, অন্যদিকে মমিনুল যদি হান্ড্রেড করতে পারে, তারপরে
কালকে আমার মনে হয় যে আরও দুটো দুটো সেশন বা পাঁচ ঘন্টা যদি ব্যাটিং করে নিতে পারে, তাহলে এই ম্যাচে বাংলাদেশ একবার ব্যাটিং করলেই চলবে এবং লিডটা যদি আড়াইশোর কাছাকাছি, দুশোর প্লাস নিয়ে নিতে পারে, তাহলে প্রতিপক্ষ দল আয়ারল্যান্ড যখন ডে ফোরে এসে ব্যাট করবে, কঠিন পরিস্থিতি থাকবে।
খুবই একটা ভালো। রাইট। হুম হুম।
আমাদের স্পিনিং ডিপার্টমেন্টে তিনজন কুশলী স্পিনার রয়েছে, প্রতিপক্ষ দলকে তখন দ্রুত র্যাপ আপ করে দিয়ে ম্যাচটা ফলাফল বাংলাদেশের অনুকূলে আনা সম্ভব হবে। এরকম একটা পজিশনে কিন্তু আছে হাতে, যেহেতু এখনও নটা উইকেট এবং নামগুলো দেখুন, শান্ত, মুশফিক, লিটন, মিরাজ, প্রত্যেকেরই সেঞ্চুরি করবার অভিজ্ঞতা আছে, capable batter. So long batting line up, এবং এই দুজন নিশ্চয়ই যেভাবে ব্যাট করছেন, দ্বিশতক এবং মুমিনুল তার সেঞ্চুরি মিস করতে চাইবেন না।
হ্যাঁ, অবশ্যই না। এবং ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, এই এই উইকেটে যদি তারা নিজেদেরকে মানে ক্যাশ ইন না করতে পারে ক্যারিয়ারের জন্য তাদের রানগুলো, তাহলে তারা অবশ্যই মিস করবেন। এবং শান্ত মুশফিকরাও তো এই অপেক্ষাতেই আছে, তাই না?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবং হ্যাপি ড্রেসিং রুম বাংলাদেশের, আমরাও স্বস্তিতে আছি। অনেকদিন বাদে যে কোনো ফরম্যাটে একটা স্বস্তিদায়ক ব্যাটিং ডিসপ্লে দেখতে পেলাম বাংলাদেশ দলের জন্যে। আইরিশ বোলিং ইউনিটটাও একেবারে আন্তর্জাতিক মানসম্পন্ন হয়নি, কিছুটা লুপ ছিল। ব্যাটিং সারফেসটাও খুবই হেল্পফুল ছিল ব্যাটারদের জন্যে, বল ব্যাটে সুন্দরভাবে আসছিল, টাইমিং করা যাচ্ছিল, খুব আপ অ্যান্ড ডাউন ছিল না, আনইভেননেস ছিল না। সেই একটা সুযোগ তো অবশ্যই পেয়েছে বাংলাদেশ দল। সেরকম পরিবেশ আশা করি আগামী তৃতীয় দিনেও থাকবে। সো অনুকূল পরিবেশে বাংলাদেশ একবার লম্বা একটা ইনিংস উপহার দিক, ম্যাচটা জয় শুরু করুক সিরিজটা, সেরকম শুভকামনা।
ম্যাথিউ হ্যামফ্রেস একমাত্র সাফল্যটি পেয়েছেন আইরিশ বোলারদের পক্ষে। তার আগে দ্বিতীয় দিন প্রথম সকালে তাইজুল একটা, হাসান মাহমুদ একটা উইকেট তুলে নিয়ে মাত্র ষোলো রানের মধ্যেই দ্বিতীয় দিনের প্রথম সকালে দু ওভার দু বলে গুটিয়ে দেওয়া গেছে। তিন দুশো ছিয়াশি রানে তারা অল আউট হয়েছিল। All together it's a great day for Bangladesh cricket. Congratulations to Mahmudul Hasan Joy, Mominul Haque Sourav and of course Shadman and the entire Bangladesh team. Good luck. Wish you all the very best.